হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো পাস্তা নুডলস। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করে দেই। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন সব কিছু মিশিয়ে নিব বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসলে দিয়ে দিব পাস্তা। আমি এখানে 3 প্রকার পাস্তা নিয়েছি, 1 কাপ নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর সব কিছু দিয়ে দিব, দেওয়ার পর এখন মিশিয়ে নিব। দেখুন পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামিয়ে নিব। আমার 5 মিনিট লেগেছে সিদ্ধ হইতে, আপনাদের কম বা বেশিও লাগতে পারে, এটা পাস্তার উপর নির্ভর করবে। দেখুন একই হাঁড়িতে পানি বসিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব নুডলস। আমি 2 প্যাকেট নিয়েছি নুডলস, আপনারা কম বা বেশিও দিতে পারেন। এরপর সব কিছু নেড়ে ছেড়ে দিব। নুডলসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমার প্রায় 2 মিনিট লেগেছে সিদ্ধ করতে, এটা নুডলসের উপর নির্ভর করবে। আমি এখন নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়েছি। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এখন সব কিছু নেড়ে ছেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে দেখুন। এই পর্যায়ে দিয়ে দিব আমি 2টা ডিম। আমি 2টা ডিম দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। এখন সব কিছু একটু নেড়ে চেড়ে নিব। দেখুন ডিমটা আমি ঝুরি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম চিমটি পরিমাণ জিরা গুঁড়ো, চিমটি পরিমাণ ধনিয়া গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ঝরিয়ে রাখা নুডলস এবং পাস্তা। আমি এখন সব কিছু ডিমের সঙ্গে মিশিয়ে নিব।
এরপর দিয়ে দিব 2 প্যাকেট নুডলসের মশলা। আমি যেহেতু 2 প্যাকেট নুডলস নিয়েছি, সেই ক্ষেত্রে 2 প্যাকেটই মশলা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেলে সব কিছু নেড়ে চেড়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব টমেটো সস। আমি 2 টেবিল চামচ টমেটো সস নিয়েছি। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। এখন সব কিছু উপকরণ নুডলসের সঙ্গে মিশিয়ে নিব। নুডলসটা আমার রেডি হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে পাস্তা নুডলস বানিয়ে ফেললাম। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ মজার লাগবে খেতে, খুবই লোভনীয় হয়েছে। দেখুন কালার দেখে হয়তো বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।